Globalpoint-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভেনেজুয়েলাকে ঘিরে কি নতুন কোনো বৈশ্বিক সংঘাতের মঞ্চ ধীরে ধীরে তৈরি হচ্ছে? যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নৌ তৎপরতা কি শুধুই কূটনৈতিক চাপ, নাকি এটি আরো বড় কোনো শক্তি প্রদর্শনের ইঙ্গিত দিচ্ছে? এ প্রশ্ন এখন আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনার কেন্দ্রে। ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা দীর্ঘদিন ধরে বৈশ্বিক প্রভাবের এক জটিল বাস্তবতার মধ্যে অবস্থান করছে। দেশটির বিপুল তেল সম্পদ একদিকে যেমন অর্থনৈতিক বাস্তবতার প্রতীক, অন্যদিকে তেমনি বড় শক্তিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দু। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভেনেজুয়েলার সম্পর্ক বহু বছর ধরেই টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। বিশেষ করে তেল খাত ও আর্থিক লেনদেনে ঘিরে বিভিন্ন নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম এবং সরকারি ব্রিফিং অনুযায়ী যুক্তরাষ্ট্র সরাসরি কোনো নৌ অবরোধ ঘোষণা করেনি। তবে ক্যারিবিয়ান অঞ্চলে নৌ পর্যবেক্ষণ, সমুদ্রপথে নজরদারি এবং মিত্র দেশগুলোর সঙ্গে যৌথ কার্যক্রম বাড়ানো হয়েছে। বিশ্লেষকদের মতে এটি একটি আনুষ্ঠানিক অবরোধ নয়, বরং পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার একটি পদ্ধতি। এ প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে চীনের ভূমিকা। চীন ভেনেজুয়েলার বড় ঋণদাতা দেশগুলোর একটি এবং দীর্ঘ সময় ধরে জ্বালানি অবকাঠামো খাতে বিনিয়োগ করে আসছে। আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলোর মতে চীন এখানে প্রকাশ্য কোনো সামরিক অবস্থানে নিচ্ছে না, তবে অর্থনৈতিক সম্পর্ক ও বাণিজ্যিক সুবিধার মাধ্যমে নিজেদের উপস্থিতি ধরে রাখছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিকে সরাসরি সংঘর্ষ বলার লক্ষ্য মূলত অবৈধ তেল এবং পরিবহন ঠেকানো এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কার্যকর রাখা। অন্যদিকে ভেনেজুয়েলার সরকার দাবি করছে, এর পক্ষ থেকে আমাদের অর্থনীতিও এর সাথে অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে এই অঞ্চলকে ঘিরে বৈশ্বিক শক্তিগুলোর আগ্রহ আরো বাড়তে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই সরাসরি সংঘর্ষের পথে যাচ্ছে এমন ইঙ্গিত দেয়নি। সব মিলিয়ে বলা যায়, ভেনেজুয়েলা এখন একটি স্পর্শকাতর আন্তর্জাতিক বাস্তবতার ভেতরে রয়েছে। এখানে কোনো তাৎক্ষণিক বড় সামরিক ঘটনার উদ্দেশ্য নেই, কিন্তু বৈশ্বিক প্রভাব ও অবস্থান ধরে রাখার প্রচেষ্টা স্পষ্ট। পরিস্থিতি কোন দিকে যাবে তা অনেকটা নির্ভর করছে কূটনৈতিক আলোচনার ভবিষ্যৎ অগ্রগতির ওপর। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের নিরপেক্ষ ও যাচাইকৃত আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।